গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তোমরা দেখছো সুমি স্টাইল। তো দেখো এখন বাজে সকাল 6টা। 6টার সময় উঠে গেছি, যেহেতু ঘুরতে যাব তার জন্য ঘর থেকেই রান্নাবান্নাটা করে নিয়ে যাব। তার জন্য মা সব রেডি করে দিচ্ছে। মা ঘুরতে যাবে না, মানে আমি আমার বোন সবাই মিলে, কাকি ঠাকি সবাই মিলে যাব। তো মা ফ্রাইড রাইসটা করছে, তার জন্য মাকে একটু হেল্প করে দিচ্ছি। আর মানে আর সব কিছু রেডি হয়ে গেছে, যা যা যাবে, শুধু ফ্রাইড রাইসটা বাকি আছে, তার জন্য মাকে একটু হেল্প করে দিলাম। আর আমার ছেলে দেখো সকালবেলা তো এমনি কখনো ওঠে না, আর আজকে ঘুরতে যাবে দেখে তাড়াতাড়ি করে উঠে গেছে। তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি ইকো পার্কে। ইকো পার্কের বাইরেটা খুব সুন্দর দেখার মতন। আর আমার বোন ওরা দেখো আগের থেকে গিয়ে ওরা লাইনে দাঁড়িয়ে গেছে, আর আমাদের আগে অনেকে চলে এসেছিলো। আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি, মানে 10টার মধ্যে পৌঁছে গেছি। আমরা সঠিক টাইম জানতাম না যে কখন ইকো পার্কটা খোলে। তো দেখো ইকো পার্ক খোলে হচ্ছে 11টায়। তো অতক্ষণ আমরা দাঁড়িয়ে ওয়েট করলাম বাইরে। তো বাচ্চারা এসেই আগে এদিক ওদিক ভালোভাবে ঘুরে নিচ্ছে। তো ঘুরতে ঘুরতে মানে এত ভালো লাগছে দেখতে। আর ওদের দেখো একটু হাঁটতে হাঁটতেই, হাঁটতে না হাঁটতেই ওদের খিদা পেয়ে গেছে। তো বাচ্চা মানুষ, 11টা বেজে গেছে, খিদা তো পাবেই। বাড়ির থেকে সেরকম কিছু খেয়ে আসেনি, আর তার জন্য একটুখানি বসে খাওয়ার মতন একটু জায়গা খুঁজছিলাম আমরা। তো ফাইনালি জায়গা পেয়ে গেছি। তো বাচ্চাদেরও একটু খাইয়ে দিলাম, আমরাও অল্প কিছু খেয়ে নিলাম, কারণ অনেকটা হাঁটতে হবে, অনেক কিছু দেখার আছে এখানে। তো তার জন্য একটুখানি বাচ্চাদের খাইয়ে দাইয়ে দেখো এবারে আমরা আবার হাঁটা শুরু করলাম। আর এখানে দেখো ঘরটা কি সুন্দর লাগছে দেখতে। এই পার্কের মধ্যে না একটা জানো তো গ্রাম্য গ্রাম্য একটা ব্যাপার আছে, তো এটা আমার খুব ভালো লাগে। ছোটোবেলার থেকেই না গ্রাম গ্রাম ব্যাপারটা আমার খুব ভালো লাগে, তার জন্য আমার শ্বশুরবাড়িটাও পেয়েছি গ্রামের মধ্যে। তো দেখো এখানে এত সুন্দর গোলাপ গাছগুলো, এত ভালো লাগছে দেখতে। তো দেখো ফাইনালি আমি তো তোমাদের সামনে আবার চলে আসলাম। তো ভাবলাম যে সবাইকে দেখাচ্ছি, একটু আমাকেও দেখাই আমাকে কীরকম লাগছে। কিন্তু আমি দেখো ঠিকভাবে সাজার মতন কিছু সময় পাইনি, আর যেইটুখানিও সেজেছি লিপস্টিকটুকুনি খেতে খেতেই খেয়ে ফেলেছি খাবারের সাথে। তো এখন এবারে এদিক ওদিক ঘুরে নিচ্ছি ভালোভাবে। তো তোমাদের দাদাভাই চলছে, সে তার মতন চলছে। তো এখন আমরা এখানে একটা বাগানের ভেতরে ঢুকছি। তো বাগানের ভেতরে অনেক কিছু দেখার আছে, কিন্তু আমরা আরও একবার এসেছিলাম। মূর্তিগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে, অনেক মূর্তি আছে এখানে। তো দেখো এই দেখো হরিণগুলো, আমরা যেগুলো মানে চিড়িয়াখানায় দেখি, এগুলো দূর থেকে মনে হচ্ছিলো যে হ্যাঁ সত্যি সত্যি মনে হয় হরিণ, তো না এগুলো সত্যিকারের না। তো এগুলো সব মানে পুতুলগুলো। তো ঘোড়া মানে এখন আমরা তার জন্য এখানে একটুখানি ঘুরে দেখে নিলাম। আর আমার ছেলে এইসব খুব ভালোই বাসে। আর দেখো এখানে যেতে যেতে একটা, এটা ডালিম না বেদানা গাছ একটা হয়েছিল, তার জন্য একটুখানি দেখছিলাম ভালোভাবে যে ছিঁড়ে নিয়ে যাবে নাকি। তো এখানে হাতি রয়েছে, তার মধ্যে মানে গরিলা টরিলা অনেক কিছু রয়েছে এখানে দেখার মতন। তো আমার ছেলে যখনই দেখেছে যে আমি গরিলার কাছে যাচ্ছি, তো আমার ছেলেও আমার সাথে সাথে দৌড়াচ্ছে। দেখো গরিলা ওখানে বসে আছে, তো আমরাও গরিলার কাছে গিয়ে একটুখানি ভালোভাবে সেলফি তুলে নিচ্ছি। আমার ছেলেও চলে এসেছে যে গরিলাকে দেখতে। আর এটা দেখো হচ্ছে মাস্ক গার্ডেন, মানে এখানে অনেক রকমের মুখোশ, শুধু মানে অনেক রকমের মুখোশ। তাই আমরা হাসাহাসি করছিলাম যে এটাতে কে কোনটা, আমি কোনটা, আমার বোন কোনটা, এরকমভাবে খোঁজাখুঁজি হচ্ছে। তো খুব হাসাহাসি হচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। সামনে পাথরগুলো পড়ে রয়েছে, এত সুন্দর দেখতে লাগছে। আর সামনে দেখো রেলিং দিয়ে ঘেরা রয়েছে, তার ভেতরে নানা রকমের শুধু মুখোশ আর মুখোশ। দেখো এখানে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, তো ট্রেনের টিকিট কাটার জন্য এখানে ওয়েট করো, টিকিট কাটো, উঠে পড়ো ট্রেনে। তো আমরা উঠিনি, তার জন্য চলে এসেছি এখানে। এখানে দেখো বাচ্চাদের জন্য মানে দোলনা টোলনা অনেক কিছু রয়েছে, বাচ্চাদের খেলার জন্য তো একদম পারফেক্ট জায়গা, মানে বাচ্চা বড় সবাই ভালোভাবে ঘুরতে পারবে এরকম একটা জায়গা। তো আমরা পার্কে বেশিক্ষণ দাঁড়ালাম না, এবার এগিয়ে যাচ্ছি। আর দেখো এখানে কচ্ছপগুলো দেখে আমি দাঁড়িয়ে পড়লাম কি এখানে কি সত্যিকারের এত বড় বড় কচ্ছপ আছে? তারপরে ঠিকভাবে যখন দেখি যে না ওটা পাথরের, তো আমি অবাক হয়ে গেছিলাম। আর দেখো ছেলেকে ডাকছিলাম যে এখানে এই মূর্তিটার সামনে একটা যেন ফটো তোলে, আমার ছেলে তুলবে না, আমার ছেলে এখানে দাঁড়াবে না, তার জন্য চলে যাচ্ছি, সবাই একসাথে মিলে চলে যাচ্ছি। মানে অনেকক্ষণ হাঁটার পরে তারপরে দেখো এই একটা, মানে এটা হচ্ছে সপ্তম আশ্চর্য, মানে এখানে হচ্ছে মেন আমার সবথেকে ভালো লাগার জায়গা হচ্ছে এইটা। তো এখানে ঢুকতে গেলে তার জন্য আবার 30 টাকা করে টিকিট কেটে আলাদা ঢুকতে হয়েছে। তো এখানে এসে মানে এত কিছু দেখে না আমার খুব ভালো লাগছে। আমরা যখন প্রথমবার এসেছিলাম এখানে ঢোকা হয়নি, তো এবারে দেখে খুব ভালো লাগছে ঢুকে যে কোনখানে আগে যাব, ওখানে তাজমহল, এখানে চীনের প্রাচীর, কোনখানে যাব, তার জন্য আগে ঢুকে গেলাম পিরামিডের ভেতরে। তো এর ভেতরে ঢুকতে গিয়ে শীতকালেও যেন ঘাম বেরিয়ে যাচ্ছে, এত ভিড়। আর মানে আমরাও গেছিলামও সেরকম অকেশন দেখে গেছি, তার জন্য এত ভিড়। আর দেখো এই ভিড়ের মধ্যে মানে একজন মহিলা নামতে গিয়েও পড়ে গেছে ভেতরে, তার জন্য বেশি জ্যাম হয়ে গেছে। আর ভেতরে ঢুকে ও মাই গড, এত ভিড়, মানে কি বলবো, গরমে আসলে মনে হয় আর সেদ্ধ হয়েই ফিরতাম। তো শীতকাল দেখে এই ভিড়টা মেনে নেওয়া গেছে। তো ভেতরটা এত সুন্দর, ওয়াও, ভেরি মানে খুব সুন্দর লেগেছে আমার। তো দেখো আর এখানে হচ্ছে মমি এখানে রয়েছে।
এত সুন্দর লাগছে আমার দেখে, কি বলবো, মানে খুব ভালো লেগেছে আমার এখানে এসে। মানে আগের বারে যেহেতু এসে ঘুরে গেছি, কিন্তু এবারে দেখলাম খুব ভালো লাগছে, মানে এত কিছু সব কিছু সামনে থেকে দেখছি। দেখো ভেতরে এত ভিড়, আর মানে কাউকে দাঁড়াতে দিচ্ছে না ভিড়ের মধ্যে, মানে একজন যদি না বেরোয় আরেকজন ঢুকতে পারছে না, এতটাই জ্যাম। আর ঢোকার জায়গাটা অনেকটাই কম, তার জন্য একটুখানি বেরিয়ে গেলাম। এবারে বেরিয়ে আরও তো অনেক কিছু দেখার আছে বলো। এইবারে চলে এসেছি চীনের প্রাচীর দেখতে। দেখো ওঠা শুরু করেছি, তারপরে তোমার দাদাভাইকে খুঁজে পাচ্ছিলাম না, তো ফাইনালি উঠে গেছি উপরে। উঠে কি ভালো লাগছে দেখে, তার মধ্যে আমিও দু একটা একটু সেলফি তুলে নিলাম, চীনের প্রাচীরে উঠেছি বলে কথা। তো হয়ে গেল চীনের প্রাচীর দেখা। এখন আমরা চলে যাচ্ছি চীনের প্রাচীর থেকে বেরিয়ে। দেখো চলে এসেছি আবার আরেকটা জায়গায়। তো দেখো এখানে ঢোকার জন্য কোনো বড় গেট নেই, এই ছোট গেট দিয়েই সবাইকে ঢুকতে হবে। তো এটার কোনো নির্দিষ্ট দরজাও নেই। আর দেখো এইটা ছিল মানে এখানে মানুষ আর পশু যখন লড়াই হতো, আর সবাই ওখানে বসে উপরে বসে বসে দেখতো। তো দেখা হয়ে গেল আমাদেরও। তো দেখার পরে আমি একটুখানি এই দরজা ওই দরজা করে একটুখানি নেকুপানা করছিলাম, বেশ ভালোই লাগছিল। তো হয়ে গেল দেখা, দেখে এইবারে চলে যাচ্ছি বেরিয়ে তাজমহলের দিকে। তো চলো তাজমহলটাও দেখে নিই। তাজমহলটা দেখে ওফ, মানে আজকে ঘুরতে গিয়ে জাস্ট বিন্দাস আনন্দ হয়েছে, মানে এত আনন্দ হয়েছে, এত মজা হয়েছে, খুব ভালো লেগেছে। তো এটা আগে দেখে নিলাম, দেখে আমাদের তাজমহলও দেখা হয়ে গেল। তাজমহল দেখে এইবারে এরা ফটো তুলতে চলে এসছে এইখানে, মানে কোনো জায়গা ওরা বাদ রাখছে না যে ফটো তুলবে না। তো সব জায়গায় এবারে কে কোনখানে ফটো তুলবে কে। তো এখানে দেখো বেরোনোর সময় দেখলাম ছোটো মতন একটা রেস্টুরেন্ট আছে, যার যেরকম খাবার পছন্দ, কফি স্যান্ডউইচ এগুলো আছে। আর দেখো লাল কেল্লার ভেতরটা আর যাইনি, বাইরেটা দেখেই সন্তুষ্ট হয়ে গেলাম। আর এখানে তো লাঞ্চ নিয়ে বসে গেলাম। তো লাঞ্চের মেনু তো দেখতেই পাচ্ছ, প্রচণ্ড খিদা লেগেছে, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েই বেরিয়ে পড়লাম। এইবারে দেখো চলে আসলাম এইদিকে, এসে ভেবেছি যে বাটারফ্লাই দেখতে যাব। এখানে না অনেক রকমের বাটারফ্লাই আছে, আমরা যখন আগে এসেছিলাম তখন দেখে গেছিলাম, কিন্তু এইবারে তো কপাল খারাপ, দেখতেই পেলাম না, কারণ 3টের সময় গেট বন্ধ হয়ে যায়। তো গেট বন্ধ হওয়ার কারণে চলে আসতে হলো। এইবারে চলে এসেছি লেকের ধারে। লেকের ধারে যখন দেখলাম যে এত লোক, আমি তো বুঝতে পারছিলাম না প্রথমে, আমরা কেউই বুঝতে পারছিলাম না যে এত লোক কেন। তারপরে এসে দেখি উফ এত মাছ, আর তোমরা বিশ্বাস করবে না যে এত বড় বড় মাছও এখানে আছে। মানে কি এত বড় বড় লাইলন টিকা রূপচাঁদ মাছ, মানে
চাঁদ দেখেছো? রূপচাঁদ, আর রূপচাঁদ এগুলা।
হাই, পাউরুটি দিয়েছে বলে খুব
ও এ বাবা, এগুলো সব রূপচাঁদ বললাম না, এগুলো সব রূপচাঁদ, সবগুলো রূপচাঁদ।
হেব্বি আছে। এ ওর মধ্যে একটা মাঝখানে অনেক বড় মাছ,
একটা 4-5 কিলো।
এই মাছটাই তো দেখার বিষয়।
ওটা ব্ল্যাক কাপ। ওয়া দেখো কেমন নিয়ে নিল সুপ করে মুখে।
আরে তুই তো ছোট।
এই যে আসছে, এই যে নেবে, এই যে, এই যে এটা কি মাছ? রূপচাঁদ,
এই মাছটা হেভি টেস্ট হবে না? এত বড় মাছ।
কলা গাছের মতো লাগে।
তাই?
এগুলো বেশি বড় হয়ে গেলে ভালো, শুধু তেল আর তেল, প্রচুর তেল, তোমার মুখ জাবড়ে যাবে।
খালি রুটি দিয়েছে এখানে।
ওগুলো থেকে থেকে কালো হয়ে গেছে, বড় হয়ে গেছে।
দেখো ঘুরতে ঘুরতে কখন সকাল থেকে যে সন্ধ্যা হয়ে গেছে আর বোঝাই গেল না। তো এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেল।
একটু মানে লাইটিংগুলো দেখে যাওয়ার জন্য ওয়েট করছিলাম, কিন্তু মেন যেই ফোয়ারাটা হয় জলের মধ্যে লাইটিংটা হয় সেইটাই আর দেখা গেল না। কিন্তু দেখো সকালবেলা যখন এখান থেকে যাচ্ছিলাম তখন একরকম লাগছে, এখন যখন বাড়ি ফেরার সময় যখন লাইটিংগুলো দেখছি তখন আরও সুন্দর লাগছে দেখতে, মানে অসাধারণ লাগছে দেখতে। তো আমরা কি করব, যেতেই হবে এখন বাড়িতে। ফোয়ারাটা দেখা হলো না, কারণ এর থেকে বেশি যদি ওয়েট করি তারপরে আমাদের গাড়ি ধরতে সমস্যা হবে, আমাদের মানে বাসে প্রচণ্ড ভিড় হয়ে যায় এখানকার। তো তার জন্য একটু আগে আগে বেরিয়ে যাচ্ছি, বাচ্চা কাচ্চা আছে যেহেতু সাথে। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। টাটা।